এই তো, এই তো শোনা, আসো আসো আসো, আসো।
আরে কে এটা? করছেটা কি?
হয়তো নতুন শিফট হয়েছে সোসাইটিতে।
কিন্তু মেয়েটা কিরকম করছে, ঠিক মতো হাঁটতেও পারছে না। দেখো, পাও ঠিকঠাক ফেলতে পারছে না।
হ্যাঁ সত্যিই তো, ঠিক করে কথাও বলতে পারছে না। একটু বেশি অদ্ভুত না?
হ্যাঁ, কিন্তু আমার একটু বেশি অদ্ভুত লাগছে। যদিও আমাদের সোসাইটিতে এমন অনেক অদ্ভুত লোকজন আছে।
Chocolate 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 দিচ্ছি দিচ্ছি চকলেট। হ্যাঁ করো।
এ কি মেয়ে রে বাবা, এ তো ঠিক মতো খেতেও পারে না।
শোনো না, চলো গিয়ে জিজ্ঞাসা করি।
হ্যাঁ, জিজ্ঞেস তো করতেই হবে, না জিজ্ঞেস করলে আমার মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ চলো যাই।
হুম। দাদা বলছি, আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ জিজ্ঞেস করুন না।
আপনি কি সোসাইটিতে নতুন?
হ্যাঁ আমি নতুন এসেছি। আমি রাহুল মিত্র, আর এটা আমার ওয়াইফ পূজা মিত্র।
আমার নাম রোহান, আর এ আমার ওয়াইফ শ্রেয়া।
হ্যালো। হ্যাঁ বলুন না, আপনি যেন কি জিজ্ঞাসা করবেন বলছিলেন?
দাদা, আপনি আপনার ওয়াইফকে হাঁটা শেখাচ্ছেন, খাওয়া শেখাচ্ছেন, উনি এত বড় হয়ে গেছেন এখনো চকলেট খেতে পারেন না?
হ্যাঁ, নাও খেতে পারে, নাও চলতে পারে, নাও কথা বলতে পারে।
কিরকম কথা বলছো ভাই এটা? উনি বিবাহিত, আর উনি হাঁটতেও পারেন না, খেতেও পারেন না।
6 মাস আগে আমার ওয়াইফের 5টা ব্রেন সার্জারি হয়েছে, আর তারপর থেকেই ও ছোট বাচ্চার মতন হয়ে গেছে। ও না ঠিক করে খেতে পারে, না চলতে পারে, আর না কথা বলতে পারে। ও সবকিছু ভুলে গেছে, তাই আমি ওকে ছোট বাচ্চার মতন করে সবকিছু শেখাচ্ছি।
অদ্ভুত ব্যাপার দাদা, আপনার ধৈর্য আছে মানতে হবে।
ধৈর্য না দাদা, এটা ভালোবাসা। আমাদের লাভ ম্যারেজ হয়েছিল, আর আমি ওকে কথা দিয়েছিলাম যে সব সিচুয়েশনে আমি ওর পাশে থাকবো।
আপনার অসুবিধা হয় না ওনাকে সামলাতে?
অসুবিধা না দাদা, আমি তো নিজেকে লাকি বলে মনে করি যে আমি হয়তো প্রথম কোনো হাজবেন্ড যে কিনা তার ওয়াইফের শৈশবকাল থেকে বার্ধক্য পর্যন্ত সময়টা নিজের চোখে দেখব এবং ওর সঙ্গে কাটাবো। আমি এতটাই লাকি যে আমি আমার পার্টনারের শৈশবকালটা নিজের চোখে দেখার সুযোগ পেয়েছি।
একটা কথা বলবো, ইনি তো ভুলেও গেছেন আপনি কে, তাহলে আপনি ওনাকে ছেড়ে আরেকটা বিয়েও তো করতে পারতেন।
ও ভুলে গেছে, আমি তো না। আমার তো সবকিছু মনে আছে।
দেখেছো, একেই বলে আসল জীবন সঙ্গী। প্রত্যেকটা ওয়াইফেরই এরকম হাজবেন্ড পাওয়া উচিত।